হ্যালো বন্ধুরা, আজ আমরা করব অনুশীলনী 6-এর খ পঞ্চম শ্রেণীর গণিত পৃষ্ঠা নম্বর 44 2 নম্বর অঙ্ক মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যার প্রকাশ করো। এখানে আছে 3-এর 7, হর ছোট লব বড়, এই জন্য আমরা কি করব, ভাগ করে পূর্ণ সংখ্যা করে দেবো। 3 দুগুণা 6, 6 6 কত হলেই 7-এর সমান যায় 1 হলে, তাহলে আমরা এখন উত্তরে কি লিখব? উত্তরে লিখব 2.1/3, এটা হচ্ছে উত্তর। এখন আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করব। 2 নম্বর অঙ্কে আছে 5 5-এর 21, তাহলে 5 21-এর মধ্যে কয়বার যায়? 5 একে 5, 5 দুগুণ 10, 3 5 15, 4 5 20, চারবার। বিয়োগ করে আমরা পাচ্ছি কত? 1। তাহলে এখন উত্তরে আমরা কি লিখব? উত্তরে লিখব 4.1/5, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন 3 নম্বর অঙ্কে আছে, উপর আছে 36 আর নিচে আছে 9। আমি ভাবলাম অঙ্কটা হয়তো আমি ভুল লিখেছি, কিন্তু না, এখানে 4 9 দিয়ে আমরা 36কে ভাগ করলে এখানে উত্তর হবে 4। উপরে যদি 35 থাকতো, নিচেই যদি 9 থাকতো, তাহলে অঙ্কটা কিভাবে দাঁড়াতো? তাহলে 9 35-এর মধ্যে কয়বার যায়? 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 4 নং হলে মিলে যেত, 4 নং 36, আমরা দিচ্ছি 35, তাহলে 3 নং 27, 27-এ কত হলে 15 সমান যায় 8 হলে, তাহলে এখানে উত্তর কত লিখব? এই অঙ্কটা কিন্তু বড় অঙ্ক না, উত্তর হচ্ছে 3.8/9, এটা হচ্ছে উত্তর। এখন আমরা 4 নম্বর অঙ্ক, এটা হচ্ছে বড় অঙ্ক, 11 11 78, তাহলে 7 11 77, বিয়োগ করলে পাচ্ছি 1, তাহলে উত্তর আমরা কি লিখব? উত্তর হচ্ছে 7.1/11। এখন বন্ধুরা এটা হচ্ছে 5 নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে 10 দুগুণা 20, 2 নামলো, আবার 10 দুগুণা 20, তাহলে 5 নম্বর অঙ্কের উত্তর হলো 22। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।